আমরা ঠাকুরকে ভালোবাসি, ঠাকুরও আমায় ভালোবাসেন। এটা বুঝবো কি করে? আমি থাকি পশ্চিমবঙ্গের একটি জেলা মেদিনীপুর, ঠাকুর বাড়ির কাছেই আমার গৃহ। পরম সৌভাগ্য যে ঠাকুরকে হয়তো বাল্য বয়স থেকে পাইনি, আমার যখন বয়স 18+ তখন আমি পেয়েছি ঠাকুরকে, পেয়ে অনুভব করতে পেরেছি। আজ আমার এখন বয়স 59। ঠাকুর পৃথিবীতে আসেন পতিতকে উদ্ধার করতে, প্রতিটা মানুষকে রক্ষা করতে। তিনি প্রেম ভালোবাসা দিয়ে জগতের কল্যাণ করতে। বর্তমানে আমি একটু হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলাম কিছু সময়ের জন্য। তার কারণ আমার ভাই 1998 সালে একতলা ছাদ থেকে পড়ে গিয়ে তার স্পাইনাল কর্ড ইনজুরি হয়। ওই অবস্থায় চিকিৎসা আদি চলছে, আজ 26 বছর পূর্বের কথা। করতে করতে বর্তমানে ভাইকে নিয়ে এক নিদারুণ যন্ত্রণার মধ্যে ছিলাম। তো বর্তমানে আমি ভেলোর সিএমসি হসপিটাল এখানে অবস্থান করছি আর চিন্তা করছি। সেই সময় নকুল সুরদা আমায় একটা ফোন করলেন, বললেন অলোকদা কেমন আছেন? আমি বলছি দাদা খুব ভালো। শত কষ্ট, শত দুঃখ, শত বেদনা, শত হতাশা, তাও ঠাকুর মাথায় থাকলে তার যে কোনো কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা থাকে না, সেটা অনুভব করি। কিন্তু মনুষ্য জীবন কখনো ভেঙে পড়ি। চিকিৎসা শুরু হয়েছে, চিকিৎসা চলছে, মনটা একটু বিষণ্ণ ছিল। নকুল সুরদা এই ফোন করার মধ্য দিয়ে সে যে পতিতকে উদ্ধার করতে তিনি যুগে যুগে আসেন, এই যুগে এলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। সে সময় যীশু খ্রিস্টের এই হাসপাতাল, তো এখানে জেসাসকে যিনি হাসপাতাল প্রতিষ্ঠা করেছিলেন তিনি আইডার মানে একদম মহিলা, তিনি ডাক্তার। তিনি তার বাবা মাকে খুশি করার জন্য, মানুষের সেবা করার জন্য এই আইডা স্ক্যাডার তিনি এই খ্রিস্টান মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেন।
এই কলেজে ইতিহাসটা একটু জেনেছিলাম, বুঝেছিলাম এবং আমি 98 সালে এইখান থেকেই আমার ভাইকে সুস্থ করে নিয়ে গেছিলাম। দীর্ঘদিন যোগাযোগের অভাবে চিকিৎসা এখানে না যোগাযোগ রেখে অন্যত্র কলিকাতা এবং নিজ গৃহে করাতে একটু ভাই ক্ষতিগ্রস্ত হয় চিকিৎসায়। এখন বর্তমানে এখানে চিকিৎসায় সে সুস্থ, অনেকটাই সুস্থ। কিন্তু এই হাসপাতালে যিনি প্রতিষ্ঠাতা আইডা স্কাডার, তিনি তার বাবা মাকে খুশি করার জন্য এই ব্রত তিনি নিয়েছিলেন। তার জীবনীটা একটু পড়লাম, দেখলাম, তিনি ঈশ্বরকে যেমন খুশি করতে চেয়েছিলেন, তিনি বলেছেন যে আমরা একটা হাসপাতাল বা মেডিকেল কলেজ গঠন করছি না, কিন্তু আমরা ঈশ্বরের রাজ্য গঠন করছি। তাহলে মানুষ কিভাবে ঈশ্বরের এই রাজ্যে প্রবেশ করতে পারে? মানুষের পক্ষে যা অসাধ্য, ঈশ্বরের পক্ষে তা সাধ্য। তাই আমরা সকলে মানুষ তো, আমরা যদি চেষ্টা করি, তিনি বলছেন, ঠাকুরের কথাতেই বলছেন, ঠাকুর বলছেন, তুমি যদি এমন, বলছে ঠাকুরের একটা ছোট্ট বাণীর মধ্য দিয়ে অনুভব করছিলাম, তুমি যদি এমন শক্তি লাভ করে থাকো যাতে চন্দ্র সূর্য কক্ষচ্যুত করতে পারো, পৃথিবী ভেঙে টুকরো টুকরো করতে পারো, বা সবাইকে ঐশ্বর্যশালী করে দিতে পারো, আর যদি হৃদয়ে প্রেম না থাকে তবে তোমার কিছুই হয়নি। এই মহিলা তিনি দেখেন সে ঈশ্বরকে খুশি করার জন্য তিনি শক্তি সঞ্চয় করে সেই 8 বছর বয়স থেকে তিনি সেই পিতা মাতাকে খুশি করার জন্য তার জীবনীতে দেখলাম, পড়লাম, সেই 8 বছর বয়স থেকে প্রতিজ্ঞা করেছিল যে বাবা মাকে খুশি করতে হলে আমাকে ডাক্তারি পড়তে হবে, আমেরিকায় চলে যান। এখানেই তার জন্ম, এখান থেকে চলে যান আমেরিকায়, পড়াশোনা করে এসে আমেরিকারই বাসিন্দা, তার দাদু বাবা মা ওখানেই ওনাদের এই মানুষের সেবার জন্য এখানে চলে এসেছিল। তারপরে তিনি 8 বছর থেকে ওখানে ডাক্তারি পাশ করে এসে এখানে এই ভেলোর সিএমসি হাসপাতাল প্রতিষ্ঠা করে। এখন বর্তমানে হাসপাতাল প্রায় 2500 বেড। তিনি শুরু করেছিলেন মাত্র একটি বেড দিয়ে। ওই ঠাকুরের কথাতেই তিনিই তো চাচ্ছেন এরকম আমাদের ঐশ্বর্যশালী করে দিতে।
করে দিতে পারো। আমরা হয়তো পারি, আর যদি হৃদয়ে প্রেম না থাকে, এই তিনি প্রেমের অধিকারী ছিলেন। ওই যে প্রেম দিয়ে সব করা যায়, হৃদয় দিয়ে ঠাকুরকে ভালোবেসে, যীশু খ্রিস্টকে ভালোবেসে তিনি শুরু করেছিলেন একটা দিয়ে, এখন 2500 বেড সংখ্যা। তাই তিনি হটে যাননি, তিনি নির্ভর করেছিলেন যীশু খ্রিস্টের উপরে। তিনি ভয় পাননি কখনো, ঠাকুরের কথাতেই বলছে নির্ভর করো, কখনো ভয় পাবে না। তিনি ভয় করেননি, এগিয়ে গেছেন। তিনি বিশ্বাস করেছিলেন যীশু খ্রিস্টকে, তিনি তার অধিকারী হয়েছেন। তাই আজকে আমি অনুভব করছি এখানে মানুষ এলে নিরাশ হয়ে ফিরে যান না। আমার ভাইকে নিয়ে আমরা সুস্থতার মধ্যেই আছি। সেই যখন মনটা কষ্ট ছিল তখন সুদ্দা আমায় ফোন করে বললেন, অলোকদা একটু ঠাকুরের কথা বলবেন, আমি তো ভালো বলতে পারি না, আমি তাও ওনার কথা ভালোবাসি, উনি আমায় ভালোবাসেন, তাই আমি চেষ্টা করছি। একটা ঘটনা বলি। আমি আচার্যদেব শ্রী শ্রী দাদা তখন ছিলেন আসামে। আসামে যখন অবস্থান করছেন তখন গৌহাটি মন্দিরে কয়েকদিন অবস্থান করার পরে ওখানকার ভক্তরা, শ্রদ্ধেয় দাদারা প্রত্যেকেই প্রবীণ প্রবীণ কর্মী তো গৌহাটিতে অনেকেই আছেন, ওনারা নিবেদন করছেন, দাদাকে বারবার অনুরোধ করছেন আরো দুই একদিন গুয়াহাটি থেকে যাওয়ার জন্য। সেই মুহূর্তে দাদা হঠাৎ ওনার জুতো জোড়া দেখিয়ে বললেন, আমি আরো একদিন গুয়াহাটি থেকে যেতে পারি যদি আমার এই জুতোগুলির মতো হুবহু আর এক জোড়া জুতো আজকে রাতের মধ্যে বানিয়ে দিতে পারো। তখন ভক্ত, এই যে ভক্ত আর ভগবানের লীলা হয়, অবিরত হয়, সেই ভক্ত কে করিমগঞ্জের শ্রদ্ধেয় কাজুদা তখন সেখানে উপস্থিত ছিলেন। তিনি বললেন, আগে বানিয়ে দেব। শ্রী দাদা খুশি হয়ে সম্মতি দিলেন। তখন কাজুদা ওই জুতো জোড়া একটা মোবাইলে ছবি নিলেন এবং সুতো দিয়ে জুতোর মাপটা নিলেন। তো তন্ন তন্ন করে গোটা গৌহাটি শহর বাজার খুঁজলেন, কোথাও ওরকম জুতো পেলেন না, এমন মানুষও খুঁজে পাচ্ছেন না। এই করতে করতে রাত্রি প্রায় 9:30 হয়ে গেল। তখন দেখলেন এক ব্রিজের কাছে এক জুতো সেলাই করছে এক ভদ্রলোক। তাকে যে সব বললেন, বললেন, জুতো বানিয়ে দেবেন? কাজুদা হতাশ হয়ে এদিক সেদিক ঘুরতে ঘুরতে তো ওই অবস্থায় গেলেন। তখন ওই দাদাকে বললেন, আমার এইরকম এক জোড়া জুতো চাই। তখন রাত্রি 9:30, বুঝুন ওই ব্রিজের কোণে হতাশ হয়ে, ওই আমিও যেমন হতাশ হয়ে ভাবছিলাম, কাজুদাও যখন, আমাদের মন তো ওরকম হয়ে পড়ে কখনো কখনো, হতাশ হয়ে খুঁজছিলেন কাজুদা। খুঁজতে খুঁজতে ওই লোকটার সন্ধান যখন পেলেন, তাকে যে বললেন, এবং তাকে দেখে মানে মনে হচ্ছে না তিনি জুতো সেলাই করেন, কিন্তু তার নেশা, লোকটার চেহারা পরিচ্ছদ দেখে মনে হচ্ছে না, তাকে পোশাক পরিচ্ছদ উজ্জ্বল, চেহারাও ভালো। কাজের লোকটির কাছে গিয়ে মোবাইলে জুতো জোড়ার ছবিটা দেখিয়ে হ্যাঁ বললেন, তার উদ্দেশ্যের কথাটা বললেন, কাজুদার উদ্দেশ্যের কথাটা বললেন। লোকটি অনেকটাই অনীহার ভাব দেখিয়ে বললেন, আমি তো সবসময় জুতা সেলাই করি না দাদা, আমার জুতো সেলাই করা ভালো লাগে, যেহেতু আমি কাজটা জানি, আমার ছেলেরা যথেষ্ট রোজগার করে, আমায় টাকা পয়সা দেয়, তবুও আমি শখের বসে মাঝে মাঝে জুতো সেলাই করি, দুটো পয়সা হলো, মানুষের উপকার হলো, এটি তিনি ব্যক্ত করলেন। তখন একটু থেমে তিনি বলছেন, জুতো বানানো আমি অনেক আগেই ছেড়ে দিয়েছি, কিন্তু আপনার মোবাইলের ছবিটা দেখে জানি না আমার অন্তর থেকে কি যেন ইচ্ছা, জুতো জোড়া বানিয়েই দিই। রাজি হলেন কাজুদা, ওনার কথায় খুশি হয়ে তাড়াতাড়ি আজকে রাতের মধ্যেই বানিয়ে দিতে হবে অনুরোধ করলেন। লোকটি ব্রিজের ধারে বসেই শুরু করলেন জুতোর কাজ। কিন্তু লোকটি বলছে, ভদ্রলোকটি বলছে কাজুদাকে, আমি কিন্তু একটু পর পর নেশা আছে আমার, একটু মদ খাই, একটু বিড়ি খাই, একটু সিগারেট খাই, আপনি তো সাধু মানুষ, আপনি যান কোথা থেকে ঘুরে আসুন, আমি কাজটা শুরু করেছি, আমি আপনাকে ঠিক সময় মতন আসুন, আমি বানিয়েই দেব, আশ্বাস দিলেন। কাজুদা তো ঘুরতে আসেননি, তিনি এসছেন এই কাজেই। ওনার কাছেই বসে পড়লেন, ওনার সঙ্গে গল্প শুরু করলেন এবং লোকটি জুতো বানাতে বানাতে সারা রাত কেটে গেল। মাঝে মধ্যে যখন বানাচ্ছেন, মাঝে মধ্যে একটু মদও খাচ্ছেন, সিগারেটও খাচ্ছেন, বিড়িও খাচ্ছেন, এবং কাজুদাও গল্প করে চলেছেন। করতে করতে রাত্রি প্রহর কেটে গেল, প্রায় প্রার্থনার 1 ঘন্টা বাকি, জুতো জোড়া কমপ্লিট হয়ে গেল। তখন কাজুদা ব্যাগের মধ্যে জুতোটা ভরে নিয়ে সাথে লোকটিকে নিয়ে মন্দিরে ফিরে এলেন। মন্দিরে যখন ফিরে এলেন তখন আর অল্প কিছু সময় বাকি আছে প্রার্থনা, ভোরের প্রার্থনা। মন্দিরের গেটে প্রবেশ করতেই সেই ভদ্রলোক যিনি জুতো সেলাই করছেন, জুতো তৈরি করেছেন, কাজুদাকে জিজ্ঞেস করছেন, কাজুদাকে বলছেন, এই জুতোগুলি শিশি দাদার না? গেটে ঢুকেই বলছেন। দেখুন, ভক্তের আর ভগবানের লীলা অহরহ ঘটে চলেছে। কে সে, কোথায় থেকে এইভাবে তিনি উদয় হলেন এবং তার কাছেই গেলেন এবং বলছেন, এই জুতোগুলি শিশি দাদার না? কাজুদা অবাক হলেন। চলছিলেন তো, গেটের ভেতরে প্রবেশ করছিলেন ওই মুহূর্তে, এবং থমকে দাঁড়ালেন। জিজ্ঞেস করলেন, আপনি কি ভাবে জানলেন শ্রী দাদাকে চেনেন না আপনি? আমি শ্রী দাদার মাধ্যমেই দীক্ষিত। প্রশ্নের উত্তর, আমি শ্রী দাদার মাধ্যমে দীক্ষিত। আপনার মোবাইলের জুতো জোড়ার ছবি দেখে আমি চিনতে পেরেছি এই জুতো আমার ঋত্বিক দেবতার জুতো, তাই আমি সারা রাত জেগে জুতো বানিয়েছি। লোকটি তার মনের কথা প্রকাশ করলেন এতক্ষণ পর। ইতিমধ্যে দেখা গেল শ্রী দাদা নেমে আসছেন প্রার্থনা যাওয়ার জন্য। কাজুদা লোকটিকে নিয়ে দাদার সামনে গিয়ে বললেন, আগে আপনার জুতো এই দাদা সারা রাত জেগে বানিয়েছে। শ্রী দাদা নতুন জুতোর প্রতি কোনো আগ্রহ দেখালেন না, বললেন, আমি নতুন জুতো দিয়ে কি করব? আমার তো জুতো আছেই, আমার তো এই মানুষটিকে দরকার, আমার তো এই মানুষটিকে দরকার, এই হারিয়ে যাওয়া মানুষটিকে দরকার। এই হারিয়ে যাওয়া মানুষের জন্য বর্তমানে ডিপি ওয়ার্ক আচার্যদেব বলে গেছেন, দাদা আচার্যদেব শিশি বর্তমান আচার্যদেব আমাদেরকে সেই ডিপি ওয়ার্ক কাজ করাচ্ছেন। এই ডিপি ওয়ার্ক কাজটা কি দেখুন, তিনি করে করিয়ে দেখালেন। আমার নতুন জুতো দিয়ে আমি কি করব? আমার তো জুতো আছেই, আমার তো চাই এই মানুষটাকে, এই মানুষটাকে দরকার বলে শিশে দাদা লোকটার দিকে স্নেহ ভরা দৃষ্টি দিয়ে তাকিয়ে রইলেন। শিশি দাদা তাকে জিজ্ঞেস করলেন, কোথায় চলে গেছিলে আমায় ছেড়ে? কোথায় চলে গেছিলে আমায় ছেড়ে? লোকটির দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে ঝরঝর করে। সারা রাত মদ খেয়ে লোকটির মুখে মুখে মদের গন্ধ, বাসি জামা কাপড়, কিন্তু শিশি দাদার সেদিকে ভ্রুক্ষেপ নেই। তিনি লোকটিকে কাছে ডেকে নিলেন। নতুন জুতো জোড়ার দিকে শিশি দাদা তাকিয়ে দেখলেনও না একবারও। হারিয়ে যাওয়া সন্তানকে অনেকদিন পর ফিরে পেয়ে বাবার যেমন অবস্থা হয়, শিশি দাদা তেমনি ভাবে লোকটিকে আদর করতে লাগলেন।
এই লোকটি যিনি রোজ রাতে মদ খেতেন, একটু পর পর সিগারেট টানতেন, পয়সার অভাব পড়লে জুতো সেলাই করে মানে জুতো সেলাই করতেন মদ খাওয়ার জন্য, তিনি শ্রী শ্রী দাদার সম্পর্কে পুনরায় এসে আজ একজন মানে শ্রী শ্রী দাদার সংস্পর্শে এসে আজকে নতুন জীবন পেলেন। আর দাদাও, শ্রী শ্রী দাদা এই মানুষটাকে খুঁজে পাওয়ার জন্য আমার কাজু দাদার মাধ্যম দিয়ে সেই ডিপি ওয়ার্কসের কাজের মধ্যে দিয়ে আমাদেরকেও দেখিয়ে দিলেন কেমন করে মানুষ খুঁজতে হয়। মানুষকে খুঁজে পাওয়ার জন্য এখন আমাদের দায়িত্ব দিয়েছেন, ঠাকুরকে নিয়েই মত্ত থাকতে হবে, তবেই এই ইষ্ট কাজে ব্যাপৃত থাকতে পারবো। এই মানুষটিও তখন সব ভুলে ঠাকুরকে নিয়ে তার জীবনের পথে এগিয়ে চললেন। এরকম হারানো মানুষকে আমরা খুঁজি চলুন, আছে বহু মানুষ আছে। একটা ঘটনা মনে পড়ছে বলি, আমার মেদিনীপুর জেলাতেই এরকম ডিপি ওয়ার্কসের টিম যখন অবিন দাদা পাঠালেন, আমরা ওই টিমকে নিয়ে এক বাড়িতে গেলাম। বাড়িতে গিয়ে শুনি তার বাবা মা দীক্ষিত ছিল, বহুদিন কোনো গরু ভাই যোগাযোগ না করার জন্য তারা সব ছেড়ে দিয়েছে, তারা কিছু করতেও রাজি নয়, কোনো কথা শুনতেও রাজি নয়। আমরা প্রায় 30-40 জন দুয়ারের সামনে দাঁড়িয়ে আছি। আমাদেরকে বলছেন যে আমরা এখন বিপর্যস্ত, আমরা কথা বলার মতন পরিস্থিতিতে নেই আমরা। এবং দেওঘর থেকে অবিন দাদার যে আগত সব অল্প বয়সী ছেলেরা এসছেন, সকলে আমরা দাঁড়িয়ে আছি। তিনি তো আচার্যদেবের আশীর্বাদ নিয়ে, অবিন দাদার আশীর্বাদ নিয়ে ওই ভাইগুলো এসছে। ওরা তো একদম ভালোবাসার মূর্ত প্রতীক বলা যায়। ওনারা বলে, আমরা একটু বসতে পারি আপনার এখানে? আচার্যদেব আপনার জন্য একটা উপহার পাঠিয়েছে, এই অবিন দাদা একটা আপনার জন্য উপহার পাঠিয়েছে, আপনাকে এটা দিতে এসেছি, আপনারা কেমন আছেন একটু খোঁজ নিতে তিনি পাঠিয়েছেন আমাদের। বলতে আমাদেরকে মাদুর দিলেন, আমরা বসলাম। এতগুলো মানুষ বসার জায়গাও নেই, বসলাম। তারপরে খোঁজ নিলেন ওই ভাইরা, আপনারা কেমন আছেন, আপনার শরীর কেমন, মন কেমন, এই কথাবার্তা জিজ্ঞেস করতে করতে তাদের সেই আক্ষেপের কথা, কষ্টের কথা, বহুদিন কোনো ভাই গুরু ভাই যোগাযোগ না রাখার কথা এক এক করে সব বললেন। তারপরে বুঝিয়ে ভাইরা সব বুঝিয়ে বললেন। তারপরে অনেকটা সময় নিচ্ছি, অল্প সময়ের মধ্যে শেষ করতে হবে। তারপরে বললেন যে আপনি ভালো থাকবেন, আচার্যদেব অবিন দাদা আপনাকে এই ফটোটা পাঠিয়েছে, আসনে একটু ফটোটা বসিয়ে দিতে পারি? তো ফটোটা বসিয়ে প্রার্থনা সময় হলো, প্রার্থনা করলাম। প্রার্থনা করার পরে তখন ওর একটি মাত্র ছেলে বিবাহ করেছিল। বিবাহ করে সে তার স্ত্রীটি গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করে। এইসব নানা কারণে, এবং তার একটি মেয়ে ছিল গর্ভবতী, সেই টিটেনাস হয়ে সেই মেয়েটিও মারা যায়। এসব নানা কারণে ঠাকুর থেকে সে বিচ্যুতি হয়ে গেছে। তারপরে যখন বললাম, ওই ভাইটি ওই বৃদ্ধ বৃদ্ধার যে একটি মাত্র সন্তান বিবাহ করেছিল, তার স্ত্রীও মারা গেছে, ওর বোনও মারা গেছে। তখন আবার নতুন করে বিবাহ করেছে। এই যে নতুন বিবাহ করেছে বউটি, এ রাত্রেবেলায় উদম্য চিৎকার করে এবং স্বামীকে গলা টিপে মারতে যায়। এরকম পরিস্থিতি, একটা বিভৎস সিচুয়েশনে আমরা যেয়ে পৌঁছেছি। তখন বলছে আমি বাঁচার জন্য ঠাকুরের নাম নিতে চাই, আমাদের কি আপনারা দীক্ষা দিবেন? আমি দীক্ষা নিতে চাই। দেখেন, হারানো মানুষ, মানে বলতে গিয়ে আমার চোখে জল আসছে। সে মানুষটি আমার মেদিনীপুর জেলারই, দেখেন বাড়ির পাশেই, মানে সামান্য হয়তো দূরে, আমরা খুঁজে পাই না, আমরা কাজে বেরোই না। বেরোলে এরকম শত শত মানুষ বাঁচার তাগিদে হাহাকার করছে। আচার্যদেব আমাদেরকে এই বার্তাই দিচ্ছেন, যাও মানুষগুলোকে বাঁচাও, বাঁচাও, তবেই তুমি শক্তির অধিকারী হবে, শান্তির অধিকারী হবে, তাছাড়া তো উপায় নাই। তখন ওই ভাই এবং তার স্ত্রী, যে তার স্ত্রী তার স্বামীকে গলা টিপে মারতে যায়, হ্যাঁ, উদ্ভট চিৎকার করে কখনো কখনো রাতে। এই গল্প অনেক হলো। তারপরে শুরু হলো দীক্ষার আয়োজন। ঋত্বিক দাদা সাথে ছিল না, ফোন করে ডাকা হলো, আসলেন, দীক্ষা দেওয়া হলো। পরবর্তীকালে এখন বর্তমানে পরিবারটা শান্তি, স্বস্তি, আনন্দের অধিকারী হয়ে আছেন এবং আনন্দে আছেন। সব থেকে বড় কথা, আচার্য চেয়েছেন আনন্দে থাকার কথা বলেছেন, আনন্দে আছেন। এটাই তো আমাদের প্রাপ্তি, এটাই তো আমাদের আনন্দ, এছাড়া তো আর কোনো রাস্তা নাই। মানে যারা পাকা বিশ্বাস যাদের আছে, এইভাবে যদি আমরা কাজ করে দিই, এগিয়ে যাই, তাহলে আমাদের শান্তি তো হবেই, আনন্দ তো হবেই, আমাদের কখন হটে যেতে হবে না একদম। মানে আমরা হৃদয় দিয়ে যদি ঠাকুরকে ভালোবাসি, ঠাকুর তুমি তো আছো। আমারও কষ্টের সময় আমাকে এই নকুলদা ফোন করাতে আমার মনটা আনন্দে ভরে গেল। আমি গতকালও আপনাদের এই লিঙ্কে ঢুকেছিলাম, হ্যাঁ, একজন শিক্ষক মহাশয় বলছিলেন, তার জীবনের কথা শুনছিলাম। প্রত্যেকটা মানুষের জীবনে এরকম অন্ধকারও আছে, আলো আছে। এই অন্ধকারকে তাড়িয়ে দেওয়াতে যেতে পারে একমাত্র আমি যদি ঠাকুরকে ভালোবাসি।
অন্ধকারকে তাড়িয়ে দেওয়াই তো দীক্ষা, তাই তো আমার আনন্দ, তখনই তো শান্তি স্বস্তি হয়, এছাড়া তো হয় না। একটু ধৈর্য ধরতে হবে, বিপদ তো যাবেই কেটে। এই যে আমি ধৈর্য ধরে কালকে ঢুকলাম, আমি তো নেই বাড়িতে, অনেক দূরে আছি, 1700 কিলোমিটার দূরে আছি বাড়ির থেকে, কিন্তু এই যে আনন্দ আমাকে নকুলদার মধ্য দিয়ে ঠাকুর দিলেন, আমি ঠাকুরের কথা ভাবছিলাম, ভাবছিলাম বলেই তো, যার ঠাকুরের পশ্চাতে যদি থাকি, ঠাকুর তো আমাকে পথ দেখিয়ে নিয়ে যাবেন, আমার গন্তব্যে আমাকে পৌঁছে দেবেনই। এই নির্ভর করতে হবে, আমি ভয় পাবো না, আমি এগিয়ে যাব, আমি বিশ্বাস করব, আমি তার অধিকারী হবই হব, এতে কোনো ভুল নাই। ঠাকুর আমাদের কখনো শঙ্কা জাগিয়ে দেন না, সবসময় সাহস দেন, শক্তি দেন, প্রেম দেন, ভালোবাসা দেন। বলছি প্রেমই সকল শক্তির উৎস, এছাড়া তো কোনো শক্তি নাই। তাই আমাদের উৎসটা যেতে হবে, পৌঁছাতে হবে। এটা একটা ছোট্ট ঘটনা বলে বলতে ইচ্ছা করছে বলে কয়েক মিনিটের মধ্যেই শেষ করছি। আমাদেরই, আপনাদের এখানেই শিলচরের বাসিন্দা শ্রদ্ধেয় স্বরূপ চক্রবর্তী, ডাক্তার স্বরূপ চক্রবর্তী দা, উনি ঠাকুর বাড়িতে তখন ছিলেন। আচার্যদেব শ্রী শ্রী দাদা বলছেন, আমাকে এরকম একটা তামার ঘটি এনে দিতে পারিস? গোটা দেওঘর বাজার তন্ন তন্ন করে খুঁজেছে, তিনিও পাননি। তখন ওইরকম একটা দোকান বন্ধ করতে যাচ্ছে, বলছে দাদা আমাকে এরকম একটা তামার ঘটি দিতে পারেন, বাসনের দোকান। তখন বলছে হয়তো আছে, কিন্তু এখন তো বন্ধ করার সময়, আর এখন সম্ভব না। বলে দেখুন না দাদা, অনুরোধ করতে তিনি খোঁজ খবর খোঁজ টোজ করে নিয়ে দেখলেন একটা জং পড়া, হ্যাঁ পড়ে আছে, জং পড়েনি মানে অনেকদিন অব্যবহৃত হয়, তামার জিনিস তো একটু কালো হয়ে যায়, কালচে হয়ে যায়। খুঁজে বের করে নেয় হুবাহু একই রকম। আর আছে যদি দাদা তিনি বলেছেন একদম এরকম হুবাহু আমাকে একখানা এনে দিতে পারিস স্বরূপ? বললেন। তিনিও খুঁজে ওইভাবে শেষ মুহূর্তে তন্ন তন্ন করে কাজুদার মতন খুঁজতে খুঁজতে পেলেন, এনে দিলেন। তিনি তো আর কিছু বুঝলেন না কেন নিলেন তার হাত থেকে। ঠিক কয়েক মাস পরে তিনি এক রোডে, তিনি নিজেই ড্রাইভ করেন গাড়ি, তিনি মেদিনীপুর মেডিকেল কলেজে তখন ছিলেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে, বর্তমানে এখন আছেন কলকাতার ন্যাশনাল মেডিকেল কলেজের, হ্যাঁ, সার্জিক্যাল বিভাগে। কিন্তু তিনি ওই যখন মেদিনীপুরে থাকতেন, তখন এক চেম্বার থেকে বেরিয়ে ফিরছেন বাড়ির পথে, এক ট্রেলার, 18 চাকার ট্রেলার তাকে গাড়িটাকে পেস্ট করে দেয়। ওর মধ্যে মানুষ জীবিত থাকতে পারে, কেউ দেখলে ভাবতেই পারবে না। ওই অবস্থায় তাকে কলকাতায় নিয়ে যাওয়া হয়, চিকিৎসা হয়, অনেক জায়গায় ক্ষতবিক্ষত হয়েছে, কিন্তু কিছু হয়নি, জীবনের কিছু হয়নি। এখনো তিনি কলকাতায় আছেন ন্যাশনাল মেডিকেল কলেজে। খুব তাড়াতাড়ি তিনি কোচবিহারে চলে যাবেন, হ্যাঁ, তিনি প্রমোশন পেয়ে যাবেন। তো এই যে মানুষটাকে রক্ষা করলেন, হাজার হাজার শত শত মানুষের সেবায় নিয়োজিত হবে বলেই আমাকেও তিনি অনেকভাবে সাহায্য করে রক্ষা করেছেন, মানে সাহায্য করেছেন মেডিকেল বুদ্ধি, মেডিকেল ট্রিটমেন্ট। আমার ভাই তো ওই যে প্যারাপ্লিজিয়া পেশেন্ট, চারদিকে পড়ে যে প্যারালাইসিস হয়ে গেছে, দুটো পাই অসাড়, এখানে এখন বর্তমানে চিকিৎসা আছি। তো ওই যে স্বরূপদা, তার মা তখন অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন এরকম অ্যাক্সিডেন্ট হলো কেন? বলে এটা কার কুষ্টি? বলে তো এই জাতকের তো মৃত্যু হয়ে গেছে, দেখে বলছে এক বছর বাদে অ্যাক্সিডেন্টের পরে। বলে আপনি একটা মিথ্যা জাতকের একটা মিথ্যা কুষ্টি নিয়ে এসছেন। কিছুতেই মা বিশ্বাস করতে পারছেন না যে আমার ছেলে তো কি করে এই কথা বলছে। যে এই জাতকের একমাত্র কর্মফলটা কাটতো যদি সে কোনো সৎ ব্রাহ্মণকে তামা দান করতেন। দেখুন কে শক্তিমান, সে কে প্রেমিক, কে পুরুষ, কে অন্তর্যামী, অন্তরের সব দিক তিনি জানেন। আপনার আমার প্রতি প্রত্যেকের এসছেন, এই যুগেও তিনি এসছেন, বারে বারে আসেন, এই যুগেও এসছেন আমাদেরকে এরকম করে কালের ক্লেশ থেকে রক্ষা করার জন্য, দুঃখ থেকে আমাদের রক্ষা করার জন্য, কষ্ট থেকে বাঁচানোর জন্য। তার মাকে বললেন এবং মা অবাক হলেন, বিস্ময় হলেন এবং রক্ষা পেলেন তার ছেলে। ওই যে দান করলেন কয়েক মাস আগে, আচার্যদেব দাদা তার হাত থেকে নিলেন। তাই তিনি ওই চরম একদম নিশ্চিত মৃত্যু, দাড়িখানা দেখলে কেউ বলতো না। কোনদিন আপনারা তো ওই দিকের মানুষ, যদি সুযোগ সুবিধা হয় ডক্টর স্বরূপ চক্রবর্তীর কাছ থেকে জানতে পারবেন। আমার সঙ্গে খুব ঘনিষ্ঠ সম্পর্ক, ওনার সাথে আমি ঠাকুরের কাজেও বিভিন্ন জায়গায় যাই। তো ঠাকুরকে ধরে আমি অনুভব করেছি এরকম সাধু সঙ্গ করে, আমার বলার শক্তি নেই, কিন্তু এরকম ঘটনার থেকে অনুভব করেছি তাকে ভালোবাসলে হতাশা হতে হয় না। আপনারা সবাই ভালো থাকবেন। আচার্যদেব বলেছেন সবাইকে ভালো রাখতে, ভালো আনন্দে থাকতে। আনন্দে থাকার জন্য আমি সবাইকে আহ্বান করছি, আপনারা সবাই আনন্দে থাকবেন। আপনারা আনন্দে থাকলে আমরাও আনন্দে থাকবেন। জয় গুরু। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। সবাইকে আমার ভক্তিপূর্ণ প্রণাম, জয় গুরু এবং আনন্দিত ভালোবাসা জয় গুরু জানিয়ে শেষ করব। জয় গুরু।